হ্যালো এভরিওয়ান বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমরা দু বন্ধু মিলে এসেছিলাম ঘুরতে দিঘির ঘাটে, হুট্টুমের বনগুলোর মধ্যে মধ্যে এবং রাস্তা রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন তো ঘুরছি তো। দেখুন, এটা হচ্ছে আমার খাস বন্ধু এমাম রয়েছে। তা আমার নামটা তো আপনারা সবাই জানেন, নাম তো বলতে হবে না, নাম মানে ব্র্যান্ড। অনেক ভাইগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু কিছু ছেলে রয়েছে, দেখছো কি সুন্দরভাবে দেখানো যাচ্ছে একবারে। এই গাছটা কিন্তু ব্যাপক রয়েছে, ছেলে পিলে গেলা বুঝতে পারবে না কিন্তু ভিডিও করলে। গায়েস দেখুন, এই ভিডিওটা দেখবেন, ফুল দেখবেন, এর মধ্যে কিছু কিছু ভালো কথা রইবে। যারা যারা এখনও আমার আইডিটা, ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, কি সুন্দর দেখানো যাচ্ছে, দেখছেন, অসাধারণ লাগছে কিন্তু।